আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুই সেজদার মাঝের একটি দোয়া শিখিয়ে দিব ইনশাআল্লাহ প্রিয় দর্শক দুই সেজদার মাঝে যে দোয়াটি পড়লে গুনাহ মাফ হবে এবং দরিদ্রতা দূর হবে আর মনের সব আশা পূরণ হবে এবং আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চলুন মূল ভিডিও শুরু করা যাক দর্শক নামাজ মানেই আল্লাহর প্রশংসা তাই নামাজের প্রত্যেক রুকনের দোয়া তাজবিহ তাহলিলের মধ্যে বান্তা আল্লাহর নৈকট্য অর্জন করতে চায় আপনারা যতগুলো ভিডিওতে দোয়া ও জিকির ও আমলসমূহ দেখেন এসব দোয়া ও জিকির মূলত কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে আর আজকের ভিডিওতে এই দুই শেষদার মধ্যবর্তী বৈঠকেও রয়েছে আল্লাহর তাজবি এবং দোয়া হজরত ইবনে আব্বাস রদিউল্লাহ তালা আনহু বলেন রসুল সাল্লাহ আলহ্লাম দুই শেষদার মাঝে বলতেন ফিরিলি ওয়ার হামনি ও ওয়া ও আফিনি ওয়ার জুকনি মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস প্রিয় দর্শক আরও মনোযোগ দিয়ে শুনুন হজরত ইবনে আব্বাস রদিউল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম দুই শেষদার মাঝে বলতেন মানে দুই শেষদার মাঝে এই দোয়াটি বলতেন দোয়াটি হল আল্লাহ হুম্মাগ ফিরিলি ওয়ারা হামনি ও হাদিনি ও আফিনি ওয়ার জুকনি মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস দর্শক ভিডিওর স্ক্রিনে আমি উচ্চারণ সহ দিয়ে দিয়েছি আপনারা মুখস্থ করে নিবেন এই দোয়াটির অর্থ হল হে আল্লাহ আপনি আমাকে মাফ করুন আমাকে রহম করুন আমাকে হেদায়েত দান করুন আমাকে শান্তি দান করুন এবং আমাকে রিজিক দান করুন হজরত হুজাইফা রদিউল্লাহ তালা আনহু হতে বর্ণিত রসুল সাল্লাহ আলহ্লাম দুই শেষদার মধ্যবর্তী বৈঠকে এ দোয়াটি পড়তেন দোয়াটি হল রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি ইবনে মাজাহ আবুদাউদ্ শরীফের হাদিস এর অর্থ হল হে আমার রব আপনি আমাকে ক্ষমা করুন হে আমার রব আপনি আমাকে ক্ষমা করুন এখানে যে গুরুত্বপূর্ণ দোয়া আছে এই দোয়াগুলো পাঠ করার সর্বোত্তম সময় হল দুই শেষদার মাঝখানের বৈঠকে অর্থাৎ দুই শেষদার মাঝখানের বৈঠকে যখন আপনারা বসবেন তখন এই দুইটি দোয়ার মধ্য থেকে যে একটি পড়তে পারেন আমরা দিনে রাতে কম করে হলেও বত্রিশ টাকার সালাত আদায় করি আমরা যদি দুই শেষদার মাঝখানে এই দোয়াটি পড়ি তবে দিনে রাতে বত্রিশ বার এই দোয়া পাঠ করা হবে কথাগুলোর প্রতি আপনি লক্ষ্য করুন কি অসাধারণ কথা কি অসাধারণ আমল যে আমলের মধ্যে আপনি আল্লাহকে বলছেন আপনি বলছেন হে আল্লাহ আমাকে ক্ষমা করুন হে অল্লাহ আমাকে রহম করুন হে অল্লাহ আমাকে হেদায়ত দান করুন হে অল্লাহ আমাকে রিজিক দান করুন হে আল্লাহ আমাকে সুস্থতা দান করুন প্রতিদিন কম করে বত্রিশ বার আপনি আল্লাহকে বলছেন হে অল্লাহ আমাকে ক্ষমা করুন আমাকে রহম করুন আমাকে হেদায়ত দান করুন আমাকে রিজিক দান করুন আমাকে সুস্থতা দান করুন এই সুস্থতার মধ্যে কিন্তু সমস্ত রোগ থেকে মুক্ত থাকার কথাও যুক্ত আছে চিন্তা করে দেখুন দিনে রাতে আপনি যদি বত্রিশ বার এই দোয়ার মাধ্যমে সুস্থতা পেয়ে থাকেন তাহলে আল্লাহ তালা আপনাকে অবশ্যই অবশ্যই সুস্থতা দান করবেন প্রিয়দর্শক কি অসাধারণ আমল সবাই করতে পারবেন কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে আমাদের সমাজের অধিকাংশ মুসল্লি এই দোয়াটি জানে না ফলে তারা দুই শেষ দান মাঝে দোয়াটি পাঠ করে না অনেক বিষয় আছে যা আল্লাহর নিকট না চাইলেও তিনি তার বান্দাকে দেবেন আবার অনেক বিষয় আছে যা আমাদের অবশ্যই তার নিকট চাইতে হবে না চাইলে তিনি দিবেন না রসল্লা সাল আল্লাহ শেখানো দোয়ার মধ্যে আমাদেরকে চাইতে বলা হয়েছে প্রিয়দর্শক আর এইভাবে চাইতে হলে অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করেন তাহলে তাদের কি শাস্তি হবে অর্থাৎ বেনামাজি যে শাস্তি ও অপমান ভোগ করবে তা সম্পর্কে এখনই আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ প্রিয়দর্শক নামাজ ইসলামের প্রধান ইবাদত এই ইবাদতের প্রতিদান সম্পর্কে কোর আন হাদিসে এসেছে অনেক বর্ণনা আবার যারা নামাজ আদায় করে না তাদের ভয়াবহ পরিণাম ও শাস্তির কথাও এসেছে কোর আনে পবিত্র কোরআনে বর্ণিত নামাজ তরক্কারের শাস্তির কথাগুলো মানুষ জানতে পারলে নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতে নিয়োজিত থাকবে তাই পবিত্র কোরআনে ঘোষিত বেনামাজের শাস্তির কথাগুলো তুলে ধরা হলো আজকের এই ভিডিওতে দশক নামাজ পড়িতে গিয়ে সৃষ্টি হয় বিবাদ ও পতন যারা একেবারে নামাজ পড়ে না কিংবা মন চাইলে দু এক বক্ত নামাজ পড়ে অথবা সপ্তাহ মাস কিংবা বছরে নামাজ পড়ে তাদের উপর খুব শীঘ্রই অশান্তি ও পতন নেমে আসবে শাস্তি তাদের জন্য অবধারিত আল্লাহতালা বলেন তাদের পরে যারা তাদের স্থলাভিষিক্ত হল তারা নামাজ নষ্ট করল একেবারে নামাজ পড়ে না কিংবা মন চাইলে এবং নফসেল লালসা ও বাসনার অনুসরণ করলো সুতরাং তারা অচিরেই এই কুকর্মের অর্থাৎ নামাজ নষ্টের প্রবৃত্তি প্রবৃত্তিপরায়ণ হওয়ার শাস্তি ভোগ করবে অবশ্যই যারা তবা করেছে ইমান এনেছে ও সৎকর্মশীল হয়েছে তারা ব্যতীত শ্রমারিয়াম আয়াত নম্বর উনষাট দর্শক আর বেনামাজির অবস্থান হবে সাকার নামক জাহান্নাম না ওজুবিল্লাহ আল্লাহালা বান্দার প্রতিটি কাজের হিসাব নিবেন আর প্রতিটি কাজের হিসাব না দিতে পারলে শাস্তি অবতারিত শাস্তিপ্রাপ্ত মানুষকে তাদের অপরাধের কথা জিজ্ঞাসা করা হলে তারা তাদের অপরাধগুলো বলতে থাকবে মোহান্রাবুল আলামিন পবিত্র আনে সে কথা তুলে ধরেন এভাবে কোন জিনিস অর্থাৎ কোন কাজ তোমাদেরকে সাকার নামক জাহান নামে নিয়ে এলো তারা বলবে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না অর্থাৎ আমরা নামাজ আদায় করতাম না বেনামাজি ছিলাম সুরা আলমুদ্দাসীর আয়াত নম্বর বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ প্রিয়দর্শক যথাযথভাবে নামাজ না পড়ার শাস্তি হলো যারা মোটেও নামাজ পড়ে না বা পড়লেও অবহেলা করে আবার কোনো কোনো সময় নামাজ পড়ে আবার নামাজে দেরি করে এমনকি নামাজে বিনয় ও নম্রতা না থাকলেও তা যথাযথভাবে আদায় বলে বিবেচিত হয় না আল্লাহতালা বলেন সুতরাং দুর্ভোগ ওয়াইল নামক জাহান নামের কঠিন শাস্তি সেসব নামাজ আদায়কারীদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন সুরা মাউন আয়াত নম্বর চার থেকে পাঁচ প্রিয় দর্শক আর হাসরের ময়দানের যেসব বেনামাজি অপমানিত হবে তারা হল দুনিয়াতে যারা যথাযথভাবে নামাজ আদায় করবে পরকালে তারা আল্লাহর নির্দেশের সঙ্গে সঙ্গে সেজদাই লুটিয়ে পড়বে আর যারা দুনিয়াতে যথাযথভাবে নামাজ পড়বে না লোক দেখানো কিংবা সুনাম লাভের আশায় নামাজ পড়ত তারা সেদিন সেজদা করতে পারবে না বরং তারা হবে অপমানিত ও লাঞ্ছিত আল্লাহ তালা বলেন স্মরণ করো সেই চরম সংকটময় কিয়ামত দিবসের কথা যে দিনে তাদেরকে আহ্বান করা হবে সেজদা করার জন্য কিন্তু তারা তা করতে সক্ষম হবে না তাদের দৃষ্টি অবনত হবে হীনতা তাদের আচ্ছন্ন করবে অথচ যখন তারা নিরাপদ ছিল তখন তো তাদের সেজদা করার আহ্বান করা হতো কিন্তু তারা সেজদা করেনি অর্থাৎ নামাজ আদায় করেনি সুরা আল কালাম আয়াত নম্বর বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ সুতরাং মুমিন মুসলমানদের উচিত আল্লাহর নির্ধারিত ফরস নামাজগুলো যথাযথভাবে আদায় করা দুনিয়া পরকালে অপমান লাঞ্চনা শাস্তি থেকে বেঁচে থাকা আর খাস করে দুই শেষদান মাঝখানে এই দোয়াগুলো পাঠ করা প্রিয় দর্শক দুই শেষদান মাঝখানের এই দোয়া দুটির কথা আমি আপনাদেরকে আবার বলছি হজরত ইবনে আব্বাস রু তালা আনহু বলেন রাসুল সাল্লি সাল্লাম দুই শেষদান মাঝে বলতেন মানে দুই সেজদার মাঝে এই দোয়াটি বলতেন দোয়াটি হল ফিরিলি ওয়ার হামনি ও হাদিনি ও আফিনি ওয়ার জুকনি মুসলিম শরীফের হাদিস মিশকাত শরীফের হাদিস অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে মাফ করুন আমাকে রহম করুন আমাকে হেদায়ত দান করুন আমাকে শান্তি দান করুন এবং আমাকে রিজিক দান করুন আর দ্বিতীয় নম্বর দোয়াটি হল হজরত হুজাইফা রদিউল্লাহ তালা আনহু হতে বর্ণিত রসুল সাল্লাহ আলহিউসালাম দুই সেজদার মধ্যবর্তী বৈঠকে এই দোয়াটি পড়তেন রব বিগে ফিরিলি রব বিগে ফিরিলি ইবনে মাজাহ দাউদ শরীফের হাদিস অর্থ হলো হে আমার রব আপনি আমাকে ক্ষমা করুন হে আমার রব আপনি আমাকে ক্ষমা করুন দশক উপরে যে গুরুত্বপূর্ণ দোয়াটি আছে এই দোয়াগুলো পাঠ করার সর্বোত্তম সময় হল দুই শেষদার মাঝখানের বৈঠকে তাহলে আসুন আমরা এই দোয়াটি যথা স্থানে এবং যথাসময়ে পাঠ করি এবং অশেষ ফজিলত অর্জন করি তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন আমিন